ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে একটা ফ্যাসিবাদকে বিদায় দেবার পরে 1971-এর আমাদের শহীদ বুদ্ধিজীবীদের তাদের যে আত্মদান এবং 2024-এর ছাত্র শ্রমিক জনতার যে শাহাদাত বরণ, একটাই ছিল বার্তা যে আমরা দেশে কোনো ফ্যাসিবাদী দুঃশাসন দেখতে চাই না। আমাদের 72-এ যেভাবে স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছিল, আমাদের 90-তে এরশাদ বিরোধী আন্দোলনের যে প্রত্যাশা সেটাও প্রতারিত হয়েছিল। এবারকার 2000 যে স্বপ্নযাত্রা অভ্যুত্থানের পরে কোনোভাবেই তাকে এবার আমরা প্রতারিত হতে দেব না। রাজনৈতিক মঞ্চ থেকে আওয়ামী লীগ যেভাবে বিদায় নিয়েছে, এটা আওয়ামী লীগের রাজনৈতিক পরাজয়ের একটা লক্ষণ। তার কারণ হচ্ছে আওয়ামী লীগের বহু আগেই আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু ঘটেছিল। না, আপনারা সবাই জানেন যে আমরা তো এবারকার শহীদ বুদ্ধিজীবী দিবস কেন্দ্র করে এবারকার বুদ্ধিজীবী স্মৃতিসৌধে যে জনস্রোত, সেই জনস্রোত হচ্ছে একটা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের বিজয়ের মধ্য দিয়ে মানুষের যে স্বতঃস্ফূর্ত আবেগ, সে আবেগটাকে এবার আমরা লক্ষ্য করেছি শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। অর্থাৎ একটা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে একটা ফ্যাসিবাদকে বিদায় দেবার পরে যে মানুষরা শহীদ হয়েছে, আমাদের 1971-এর আমাদের শহীদ বুদ্ধিজীবীদের তাদের যে আত্মদান এবং 2024-এর ছাত্র শ্রমিক জনতার যে শাহাদাত বরণ, একটাই ছিল বার্তা যে আমরা দেশে কোনো ফ্যাসিবাদী দুঃশাসন দেখতে চাই না। আমাদের লড়াইটা ছিল গণতন্ত্রের, লড়াইটা ছিল সাম্যভিত্তিক একটা মানবিক রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠার জন্য। আমরা ৭১-এর চেতনাকে ধারণ করেই বাস্তবে আমরা 2024-এর ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। আজকের এই দিনের শপথটা হবে যে আমরা আমাদের ৭২-এ যেভাবে স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছিল, আমাদের ৯০-তে এরশাদ বিরোধী আন্দোলনের যে প্রত্যাশা সেটাও প্রতারিত হয়েছিল। এবারকার 2000 যে স্বপ্নযাত্রা অভ্যুত্থানের পরে কোনোভাবেই তাকে এবার আমরা প্রতারিত হতে দেব না। এবার আমরা বলেছি যে ব্যবস্থা একটা দল একটা ব্যক্তিকে চরম ফ্যাসিবাদী দুঃশাসনে পরিণত করে, সেই ব্যবস্থার আমরা মূলোৎপাটন করে একটা সাম্যভিত্তিক গণতান্ত্রিক একটা মানবিক রাষ্ট্র সমাজ আমরা এবার প্রতিষ্ঠা করব। আমরা আজকে আমাদের শপথ হচ্ছে আমরা আমাদের বুদ্ধিজীবী শহীদদের তাদের যে উত্তরসূরি হিসাবে আমরা এবারকার বাংলাদেশকে গণতন্ত্রের পথে এগিয়ে নেব, বাংলাদেশকে আমরা একটা সাম্যভিত্তিক জবাবদিহিমূলক সমাজের দিকে এগিয়ে নেব। আমাদের সমাজ, রাষ্ট্র সমাজে কোনো ধরনের বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে সত্যি সত্যি মানুষের জন্য একবিংশ শতাব্দীর উপযোগী একটা মানবিক দায়বদ্ধ গণতান্ত্রিক সমাজ যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে শহীদের স্বপ্নটা তাহলে বাস্তবায়িত হবে। শহীদের প্রতি আমরা সর্বোচ্চ শ্রদ্ধা আমরা নিবেদন করতে পারব।
আওয়ামী লীগ যে এবার অনুপস্থিত, তার বড় কারণ হচ্ছে যে এবার আওয়ামী লীগ বাস্তবে 16 বছরে একটা চরম দুঃশাসন চালাতে যে আওয়ামী লীগের যে রাজনৈতিক পরাজয় হয়েছে, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনৈতিক মঞ্চ থেকে আওয়ামী লীগ যেভাবে বিদায় নিয়েছে, এটা আওয়ামী লীগের রাজনৈতিক পরাজয়ের একটা লক্ষণ। এবং একটা দল কতখানি অপরাধ করলে, একটা দল কতখানি জনবিচ্ছিন্ন হলে, জনগণের বিরুদ্ধে দাঁড়ালে, এরকম একটা দিনেও আওয়ামী লীগকে কোথাও দেখা যায়নি। তার কারণ হচ্ছে আওয়ামী লীগের বহু আগেই আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু ঘটেছিল। এবারকার ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যুটা আরেকবার নিশ্চিত হয়েছে। সুতরাং আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কথা বললেও বাস্তবে তারা মুক্তিযুদ্ধে যে গণতান্ত্রিক চেতনা, যে অসাম্প্রদায়িক চেতনা, যে আওয়ামী লীগ বাস্তবে তার বিরুদ্ধে তার অবস্থান নিয়েছিল। ফলে এদেশের মানুষ বলতেন এবারকার এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক পরাজয়কে আরেকবার এদেশের মানুষ কিন্তু নিশ্চিত করেছে। সুতরাং আওয়ামী লীগ বাইরে রেখে যে আজকে এই দিবসগুলো পালিত হচ্ছে, তার দায় দায়িত্ব পুরোপুরি আওয়ামী লীগের।